গণতন্ত্র ও সমাজতন্ত্রের এই যুগে আগের রাজতন্ত্র ফেরত আনতে চান না আধুনিক বিশ্বের মানুষেরা, কিন্তু Nepal হলো এর উল্টোটা। তারা যে রাজাকেই ক্ষমতাচ্যুত করেছিলেন সেই রাজাকেই আবার ফিরে পেতে চাইছেন। শুধু তাই নয়, রাজতন্ত্রে ফিরে যেতে রাস্তায় নেমে পড়েছেন তারা। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা বলছে, Nepal এর রাজধানী কাঠমান্ডুতে গতকাল রোববার এমন দৃশ্য দেখা গেছে। দেশটির সাবেক রাজা Gyanendra Shah পশ্চিমাঞ্চল থেকে ট্রিপ দিয়ে কাঠমান্ডুতে ত্রিভুবন আন্তর্জাতিক বিমানবন্দরে নামলে হাজারো জনতা তাকে স্বাগত জানান। রাস্তা ভরে যায় জনতায়। দেশের চলমান অবস্থা নিয়ে অসন্তোষ জানানোর পাশাপাশি বিলুপ্ত রাজতন্ত্র পুনঃপ্রতিষ্ঠানের আহ্বান জানিয়েছেন সাবেক রাজা Gyanendra শাহের এই অনুসারীরা। এজন্য তাকে স্বাগত জানাতে দশ হাজারেরও বেশি সমর্থক ত্রিভুবন বিমানবন্দরের প্রধান প্রবেশপথের কাছে জড়ো হন। জড়ো হওয়া মানুষেরা স্লোগান দিতে থাকেন, রাজার জন্য রাজপ্রাসাদ খালি করুন, রাজা ফিরে আসুন, দেশকে বাঁচান, আমাদের প্রিয় রাজা দীর্ঘজীবী হন, আমরা রাজতন্ত্র চাই। এমনকি তারা ধর্মনিরপেক্ষতা থেকেও বেরিয়ে আসার তাগিদ দেন। ভিড়ের কারণে বিমানবন্দর থেকে বেরিয়ে আসা ও বিমানবন্দরগামী যাত্রীরা হেঁটে যেতে বাধ্য হন। শান্তিপূর্ণ বিক্ষোভকারীদের বিমানবন্দর প্রাঙ্গণে প্রবেশে বাধা দিয়েছে শত শত দাঙ্গা পুলিশ। এমনও দৃশ্য দেখা গেছে প্রকাশিত সে ভিডিওতে। ব্রিটিশ সংবাদ মাধ্যম ইন্ডিপেন্ডেন্ট বলছে, দুই হাজার আট সালে Nepal এর দুশো চল্লিশ বছরের পুরনো হিন্দু রাজতন্ত্র বিলুপ্ত করার বিষয়ে পার্লামেন্টে ভোট হয়। ভোটাভুটিতে রাজতন্ত্র বিলোপের পক্ষে রায় এলে রাজা Gyanendra Shah পদত্যাগ করেন। এরপর Nepal এ ধর্মনিরপেক্ষ প্রজাতন্ত্র প্রতিষ্ঠিত হয়। তখন থেকে এখন পর্যন্ত Nepal এ তেরোটি সরকার পেয়েছে। বছরের পর বছর ধরে দেশটির অনেকেই প্রজাতন্ত্র ব্যবস্থার প্রতি হতাশ হয়ে পড়েছেন। তাদের দাবি, প্রজাতন্ত্রের সরকার রাজনৈতিক স্থিতিশীলতা প্রতিষ্ঠায় ব্যর্থ। অর্থনীতির নাজুক অবস্থা এবং ব্যাপক দুর্নীতির জন্য প্রজাতন্ত্রকে দায়ী করেছেন তারা। দুই হাজার এক সালে Nepal এর তৎকালীন রাজা বীরেন্দ্র বীর বিক্রম শাহকে সপরিবারে হত্যা করা হয়। বড় ভাই বীরেন্দ্র নিহত হওয়ার পর ওই বছরই রাজা হিসেবে জ্ঞানেন্দ্রর অভিষেক হয়। রাজতন্ত্র বিরোধী মাওবাদী বিদ্রোহীদের পরাস্ত করার জন্য তিনি কাজ করছেন বলেও জানান। বর্তমানে সাতাত্তর বছর বয়সী জ্ঞানেন্দ্র দুই হাজার পাঁচ সাল পর্যন্ত রাষ্ট্রের সাংবিধানিক প্রধান হিসেবে নিয়োজিত ছিলেন। তখন তার নির্বাহী ও রাজনৈতিক ক্ষমতা ছিল না। তবে দুই হাজার পাঁচ সালে জ্ঞানেন্দ্র পুরোপুরিভাবে ক্ষমতা দখল করেন। রাজা জ্ঞানেন্দ্র তখন সরকার ও পার্লামেন্ট ভেঙে দেন, রাজনীতিবিদ ও সাংবাদিকদের কারাগারে পাঠান। তিনি জরুরি অবস্থা ঘোষণা করেন এবং দেশ শাসনের কাজে সেনাবাহিনীকে ব্যবহার করেন। এসব পদক্ষেপকে কেন্দ্র করে রাজা জ্ঞানেন্দ্রর বিরুদ্ধে ব্যাপক বিক্ষোভ হয়। এক পর্যায়ে দুই হাজার ছয় সালে জ্ঞানেন্দ্র একটি বহুদলীয় সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করেন।
মাওবাদীদের সঙ্গে একটি শান্তি চুক্তি স্বাক্ষর করে সরকার। এর মধ্য দিয়ে এক দশক ধরে চলা গৃহযুদ্ধের অবসান হয়। এখন রোববার ত্রিভুবন বিমানবন্দর এলাকায় সমবেত মানুষেরা বলেছেন, দেশের পরিস্থিতি যেন আরও খারাপের দিকে না যায় তা ঠেকাতে রাজনৈতিক ব্যবস্থায় পরিবর্তনের আশা করছেন তারা। এর মধ্যে একজন বার্তা সংস্থা এপিকে বলেন, দেশে এখন সবচেয়ে বাজে যে বিষয়টি ঘটছে তা হলো ব্যাপক দুর্নীতি। ক্ষমতায় থাকা কোনো রাজনীতিবিদ দেশের জন্য কিছুই করছেন না। দুই দশক আগের বিক্ষোভের ব্যাপারে তিনি বলেন, রাজতন্ত্রকে উৎখাতকারী বিক্ষোভে আমি ছিলাম, কারণ তখন মনে হয়েছিল এতে দেশের উপকার হবে। তবে আমার ধারণা ভুল ছিল, জাতি আরও দুর্দশায় মধ্যে পড়েছে। তাই আমি আমার মত পরিবর্তন করেছি।